এই অলি আল্লাহর Bangladesh, এই শহীদ গাজীর Bangladesh, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। জোরে কন আমিন। Bangladesh এর যে অবস্থা, এখন এই গান ছাড়া আর কোনো গান আসতেছে না, জোরে বলেন ঠিক কিনা? এখন অলি আল্লাহর Bangladesh আমাদের বলা লাগবে। আজকে Bangladesh এর বুকে দেখেন tablig জামাতের ভাইয়েরা দিনের কাজ করে, জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে একই দলের ভিতরে দুইটা দলে বিভক্ত হয়ে maramari করে খুন হয়েছে, জোরে বলেন কথা ঠিক কিনা? ভাই আমরা সবাই একে অপরকে, আমরা সবাই ভাই ভাই, জোরে বলেন কথা ঠিক? আমরা একে একে অপরকে সবাই ভাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমাদেরকে এক থাকতে হবে, জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? জালেমদের সঙ্গে, বাতিলদের সঙ্গে, মুনাফিকদের সঙ্গে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করতে হবে, জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে কোনো বাম রামের কোনো রাগান্বিত চক্ষু আমাদেরকে ছিন্ন ভিন্ন করতে পারবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদেরকে এক থাকতে হবে। সুতরাং tablig জামাতের ভাইদের ভিতরে যেটা হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ পাক এই পরিস্থিতি থেকে আমাদের হেফাজত করুন, জোরে কন্যা আমিন। এই অলি আল্লাহর Bangladesh, এই শহীদ গাজীর Bangladesh, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, জোরে কন আমিন। আল্লাহ আপনার পথে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। বলেন কবুল করুন আল্লাহ, রহম করুন, জোরে কন আমিন। আল্লাহ আমাদের Bangladesh কে রক্ষা করুন, হেফাজত করুন। একটু চিৎকার দিয়ে পিছের ভাইরা জোরে কন না আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখানে বসেছি, কোরআন থেকে কথা হবে, হাদিস থেকে কথা হবে। আমাদের এই হাদিস কোরআন দিয়ে কথা বললে এক শ্রেণীর মানুষের গায়ে জ্বলবে, আর এক শ্রেণীর মানুষের ভালো লাগবে। যাদের ভালো লাগে তারা ইমানদার, আর যাদের ভালো লাগে না ওরা মুনাফিক শয়তান। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা আমি বলেছি নাকি আল্লাহ বলছে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিধান নাজিল করেছেন। পৃথিবীর মানুষ তোমাদেরকে দেখায় দিয়ে বলছেন, আল্লাহ কোরআনের বিধান তোমাদের জন্য নাজিল করেছে। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলেন, আমি যে কিতাব নাজিল করেছি এই কিতাব হলো একটা আলো, এই কিতাব হলো একটা নূর, এই কিতাব হলো আলো, এই কিতাব হলো নূর। আর এই নূর দিয়ে যখন মানুষকে দাওয়াত দেওয়া হবে, অন্ধকার থেকে বের হয়ে আলোর ভিতরে ঢুকবে। জোরে কন সুবহানাল্লাহ। আলো হলো ইসলাম, আলো হলো কুরআন, আলো হলো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলো হলো কুরআন, আলো হলো ইসলাম। সুতরাং ইসলামের বাইরে যারা যা করবে সব কিছু অন্ধকার। আমি বললাম নাকি আল্লাহ বলেছে? ইসলাম বাদ দিয়ে যাই করবেন ওটা অন্ধকার। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা আমার, এই কিতাব দিয়ে যখন দাওয়াত দেয়া হবে তখন মানুষগুলা অন্ধকার থেকে বের হয়ে আসবে। আজকে আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ পাবেন সুদখোর, এক শ্রেণীর মানুষ পাবেন ডাইলখোর, এক শ্রেণীর মানুষ পাবেন গাঁজাখোর, আর এক শ্রেণীর ভাই পাবেন বাবাখোর। জোরে কন আছে না নাই? না, আপনাদের এলাকায় নাই, এগুলো সব আমাদের এলাকায় আছে। এই এলাকায় আছে নাকি? আছে আছে আছে।